আমরা পরের প্রশ্নগুলি শুনব।
ইনশাআল্লাহ।
আমি দর্শকদের একটু আহ্বান করতে চাচ্ছি যে ওনারা যেন বেশি বেশি প্রোগ্রামটি যদি উপকৃত হয়ে থাকেন তাহলে বেশি বেশি শেয়ার করে দিন, কারণ দুনিয়ার কোনো এক কোনায় হয়তো বা কেউ একজন কোনো একটা সমস্যা নিয়ে আছে যেটা এই প্রোগ্রামের মাধ্যমে তিনি সলভ করতে পারেন, এবং সেটা দ্বারা আমরাও যার শেয়ারের দ্বারা ওই লোকটা এই উপকৃত হবেন তিনিও এটা সওয়াব পাবেন। এরকম একটা হাদিস আজ থেকে প্রায় 18 বছর আগে আব্বা আমাকে মুখস্থ করিয়েছিলেন, কিন্তু এই মুহূর্তে আমি রিকালেক্ট করতে পারছি না।
না, সে হাদিসটি হচ্ছে যদি কোনো মানুষ কাউকে উৎসাহিত করে ভালো কাজের দিকে, তাহলে ওই লোকটি ভালো কাজ করে যত সওয়াব পাবে, যিনি উৎসাহিত করেছিলেন তিনিও পাবেন। মান দাল্লা আলা খায়রিন, এই বলে শুরু হয়েছে। সে মিসলু আজরি ফাইলিহি, মিসলু আজরি ফাইলিহি মানে হচ্ছে যে সে ওই ব্যক্তি যিনি কাজ করবেন, আমল করবেন, ওই কথা মেনে আল্লাহর পথে চলবেন, তার এই চলার দ্বারা এবং তার কাজের দ্বারা যত সওয়াব তিনি পাবেন, ততটা সওয়াব যিনি তাকে উৎসাহিত করেছিলেন তিনিও পাবেন।
তিনিও পাবেন। এতে করে ওই যে ফলো করবে লোকটাকে, মানে ভালো কাজ যার দ্বারা শিখলো, তার কোনো কমতি হবে না,
তার কোনো লা ইয়ানকুসু মিন আজরিহি শাইআন, তার আজর থেকে তার যে সওয়াব তা কমানো হবে না, মানে এখান থেকে কেটে নিয়ে ওখানে দেওয়া হবে না। আল্লাহর কাছে সওয়াবের কোনো অভাব নাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে এই পর্যন্তই। ইনশাআল্লাহ পরবর্তী প্রোগ্রামে আমরা আবার আপনাদের প্রশ্ন উত্তর নিয়ে আসব। আসসালামু আলাইকুম।